আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে ডলারের বিনিময় ব্যবস্থা বাজার ভিত্তিক করা হলো এবং একই সাথে তার সুবিধা অসুবিধা আমরা এই দিকটাও একটু আলোচনা করব। আমরা যদি প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমান, তিনি যখন 1990 সালে দ্বিতীয়বার ক্ষমতায় আসেন বা দায়িত্ব নেন, তখন তিনি অর্থনীতির একটি উল্লেখযোগ্য রিফর্ম বা সংস্কার করেন এবং তার মধ্যে একটি উল্লেখযোগ্য রিফর্ম ছিল যে ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট অ্যাডাপ্টেশন, অর্থাৎ নমনীয় বিনিময় হার তিনি গ্রহণ করেন বাংলাদেশের জন্য। এবং এতে হয়েছিল কি, এই যে ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট অ্যাডাপ্টেশন করার ফলে টাকা এবং ডলারের যে বিনিময় হার, এটা নির্ধারণ করা হতো বাজার শক্তির দ্বারা একটি পূর্ব নির্ধারিত রেটের পরিবর্তে। এবং এই পলিসি অ্যাডাপ্টেশন করা হয়েছিল যে বৃহত্তর বাজার ব্যবস্থার উদারীকরণের কৌশল হিসাবে। এবং আরেকটা দিকেও খেয়াল রাখা হয়েছিল যেন দীর্ঘমেয়াদী সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থা গ্রো করে তার প্রচারের পক্ষে। এবং তখন দেখা যায় যে এই যে ফ্লোটিং এক্সচেঞ্জ রেট বা ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট, এটা গ্রহণ করার পরেও ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল ছিল, কার্ভ মার্কেট বা ব্যাংকে ডলারের কোনো ক্রাইসিস ছিল না, এবং রিজার্ভও তার সময় আস্তে আস্তে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। যদিও 1996-এ ক্ষমতার পট পরিবর্তনের পর আবারও রিজার্ভের পতন হতে থাকে। তো আমরা সেদিকে আলোচনায় যাব না। আমরা এখন আলোচনা দেখব যে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ব্যাংক কোন কোন সময়ে এই flexible exchange rate policy adaptation করেছে। আমরা যে দেখব যে 2000, সরি, 1991 থেকে 2003 সাল পর্যন্ত Bangladesh Bank managed floating exchange rate system adaptation করে। 2003 সালে Bangladesh Bank fully free floating exchange rate system adaptation করে এবং 2024 সালে crawling peg exchange rate system গ্রহণ করে ডলারের দর পতনের জন্য। সেটা কতটুকু সাকসেসফুল হয়েছিল, তো সেটা আসলে যখন বিগত সরকার ছিল তখন ডলারের রিজার্ভ তো পড়েই যাচ্ছিল, ডলারের মার্কেটে প্রচণ্ড ক্রাইসিস ছিল, মানে ডলার পাওয়াই যেত না। তো এগুলো সবই ছিল অব্যবস্থার জন্য, মানে যতটা না সিস্টেম তার চেয়ে ছিল দুর্নীতি এবং টাকা পাচারের জন্য। এবং সেই জন্য আমরা বলবো যে এটা কি মানে সিস্টেম ক্রলিং এবং এই যে পট পরিবর্তনের পর দেখা যায় যে এই ক্রলিং পেগ সিস্টেম, এটা কিন্তু কার্যকরী ছিল, কিন্তু তারপরও ডলারের বাজার স্থিতিশীল হয়, রিজার্ভ স্থিতিশীল থাকে, সেই রেট বহুদিন ধরে মোটামুটি 121 থেকে 123-এর মধ্যেই ছিল। তো এটাকে আসলে কি ক্রলিং পেগ এক্সচেঞ্জ সিস্টেমের জন্যে, না এই যে পট পরিবর্তনের জন্যে, না দুর্নীতি কমার জন্যে, না ভালো মানুষের আসার জন্য, সেটা আসলে আলোচনার বিষয় রাখে। আবার এই 2025-এ বাংলাদেশ ব্যাংক পড়লেই দেখা যায় যে এই যে ফ্লোটিং এক্সচেঞ্জ রেটের দিকে ফিরে আসে, এটা আইএমএফ এর চাপে। যদিও নানা জায়গায় নানা রকম কথাবার্তা প্রচলিত আছে, কিন্তু মূল ব্যাপারটা হলো যে বাংলাদেশ ব্যাংক চতুর্থ ও পঞ্চম কিস্তি লোন আইএমএফ থেকে পাওয়ার জন্য আইএমএফ এর কাছে ফুললি সারেন্ডার করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এইটার জন্যে এখন থেকে বাজারের উপর বাংলাদেশ ব্যাংকের আর কোনো নিয়ন্ত্রণ, ফরেন এক্সচেঞ্জ বিনিময় রেটের উপরে আর বাংলাদেশ ব্যাংকের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আমরা যদি প্রথমে দেখি যে ওয়াশিংটনে যখন প্রথম মিটিং হয়, তখন ডক্টর আহসান সাহেব বলেছিলেন যে আমাদের অর্থনৈতিক পরিবেশ ও সামগ্রিক স্থিতিশীলতা এখনও সঠিক পর্যায়ে বা পর্যাপ্ত পর্যায়ে পৌঁছায়নি। সো আমরা আমাদের এই যে ডলারের এক্সচেঞ্জ রেট বাজার ব্যবস্থার উপরে ছেড়ে দিতে পারি না বা প্রস্তুত নই। কিন্তু এখন তারা বলছে যে আমাদের পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে এবং আমরা প্রস্তুত। তো এটা আসলে কিছুটা দ্বিচারিতা বা দ্বিমুখী কথা, কিন্তু মূল ব্যাপারটা হলো যে আসলে আইএমএফ এর চতুর্থ পঞ্চম কিস্তি লোন পাওয়ার জন্যে এবং বাংলাদেশের প্রয়োজনে রিজার্ভ বাড়ানোর জন্যে বা রিজার্ভ সংকট কাটিয়ে ওঠার জন্যে বা আগামী ভবিষ্যতের কথা চিন্তা করে ওনারা এটা মেনে নিয়েছে। এখন এটা মেনে নেওয়ার জন্যে মানে কী ধরনের সুবিধা অসুবিধা হতে পারে, এটা আসলে এই ফ্লোটিং বা ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট সিস্টেম গ্রহণ করলে অর্থাৎ নানা রকম চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। কিন্তু যদি আমরা বৃহত্তর প্রেক্ষাপট চিন্তা করি, তাহলে আসলে ডলারের এক্সচেঞ্জ রেট, একটা ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট, এটা বাজার উপর ছেড়ে দেয় আসলে উত্তম। তা আমরা এখন দেখি যে কী ধরনের কথা চিন্তা করে সাধারণত বাংলাদেশ ব্যাংক বা অন্য অন্য দেশের ব্যাংক এই ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট গ্রহণ করে থাকে। তার মূল উদ্দেশ্য থাকে যে একটা দীর্ঘমেয়াদী, মূল উদ্দেশ্য থাকে যে একটা দীর্ঘমেয়াদী স্থিতিশীল অর্থনীতি গড়ে তোলার জন্য। আর দ্বিতীয়ত থাকে যে এক্সপোর্ট বাড়ানোর জন্য। ফ্লোটিং বা ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট যখন গ্রহণ করা হয়, তখন এক্সপোর্ট বেড়ে যেতে পারে এবং এক্সপোর্ট বেড়ে গেলে যেসব রপ্তানিমুখী কারখানা থাকে, সেখানে কাজকর্ম বেড়ে যাওয়াতে এবং এমপ্লয়মেন্টও বেড়ে যেতে পারে। আর তৃতীয় হলো যে বাংলাদেশ রেমিটেন্সের উপর অনেকটাই নির্ভরশীল, তা এটা ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট গ্রহণ করা হলে যারা টাকা পাঠান বা রেমিটেন্স পাঠান, তারা অনেকটা উৎসাহিত হতে পারে। আর চতুর্থ অসুবিধা হলো যে টাকার অবমূল্যায়ন হতে পারে এবং ডলারের বাজার অস্থিতিশীল হয়ে যেতে পারে অসাধু ব্যবসায়ীদের জন্য। কারণ আপনি জানেন যে আমাদের দেশে এটা ব্যাংক এবং কার্ড মার্কেট এবং যারা এগুলো ডিল করে সব জায়গায় অসাধু লোক রয়েছে, তাদের কাছে দেশপ্রেম কোনো কথা নয়, টাকা ইনকামই বড় কথা। আর আরেকটা হলো যে যেটা মানে আরেকটা খেয়াল করা হয় যে ইনফ্লেশন কমানোর জন্য, অর্থাৎ ডলারের রেট বেড়ে যদি ইম্পোর্টের মাধ্যমে দ্রব্য ইম্পোর্ট করা হয়, আমদানির মাধ্যমে, তাতে দ্রব্যের মূল্য বেড়ে যাবে। তাতে হবে কি, মানুষের পারচেজ ক্ষমতার বাইরে চলে যাবে। তো সো এই ক্ষমতার বাইরে যাওয়ার জন্য মানি ট্রানজ্যাকশন যেহেতু কমে যাবে, সো ইনফ্লেশন কমে যেতে পারে। তো সেটা যেহেতু বাংলাদেশ ছোট্ট দেশ, এখানে 18 কোটি মানুষ বাস করে, সেখানে আমাদের প্রয়োজনের জন্য আসলে কেনা বেচা চলতেই থাকে, সেটা সঞ্চয় ভেঙে হলেও আমাদেরকে কিনতে হয়। তো এগুলো ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা যে বাজার ভিত্তিক ব্যবস্থার উপরে ডলারের রেট বা দাম ছেড়ে দেওয়া এবং তার সুবিধা অসুবিধা। কিন্তু মূল ব্যাপারটা হলো যে কোনো দেশের মানুষ যদি দেশপ্রেমিক না হয় এবং তারা যদি নীতিহীন আদর্শহীন হয়, তা আপনি যে সিস্টেমই অ্যাডাপ্টেশন করেন না কেন, তার সুবিধা পাওয়া অনেকটাই কঠিন। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা ফিরে আসব অন্য যে কোনো দিনে অন্য যে কোনো বিষয়ে। আপনারা আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, তাতে আমাদের এই ছোট্ট কার্যক্রমগুলো আপনারা নোটিশ হিসাবে পেয়ে যাবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফিজ।